যারা জীবনেও কাকরোল খায় না তারা আমার এই রেসিপি খেয়ে পুরাই কাকরোলের ফ্যান হয়ে যাবে। এটা এতটা টেস্টি করে আমি রান্না করি, আমি এইটা বাদাম আর হতেছে গিয়া সরিষা দিয়ে রান্না করি, এত টেস্টি হয় বলার বাইরে। মানে এইটা দিয়ে দুই থালা ভাত একদম অনায়াসে শেষ করা যাবে। আমি এখন কথা বলতেছি, আমার আবারও খেতে ইচ্ছা করতেছে, এটা এতটা দুর্দান্ত। প্রথমেই কিছু সরিষাকে লবণ আর পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এই ফাঁকে আমি বাদামগুলোকে ভেজে নেব। আর এই রান্নাতে কিন্তু ভাজা বাদামই ইউজ করতে হবে। যখনই দেখবেন যে বাদামটা একটু ফেটে ফেটে গিয়েছে তখনই বুঝবেন যে বাদামটা একদম প্রপার ভাবে হয়ে গিয়েছে, তখনই এই বাদামটাকে নামিয়ে নেবেন। আর এই বাদাম তো এমনি এমনি খাইতে অনেক বেশি মজা লাগে। এখন এই সবগুলোকে বেটে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম বাদাম। বাদামের যে উপরের খোসাটা ছিল সেটাকে আমি হাত দিয়ে ডলেই ছাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সেই ভেজানো সরিষা, হাফ চা চামচের মতো লবণ দিয়েছি আর একটা কাঁচামরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম মিহি পেস্ট করে বেটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারেও বাটতে পারেন, তবে আমি আজকে বেটেই করতেছি, কারণ বেটে করলে এটা খেতে আরো বেশি মজা লাগবে। এই তরকারি রান্না করতে মাছ মাংস কিচ্ছু লাগে না, শুধু কয়েকটা কাঁকরোল হলেই হয়। কাঁকরোলগুলোকে আমি এরকম ভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। সেই কাঁকরোলগুলোকে এখন আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। কাঁকরোল ভাজলে কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ভাজা কাঁকরোল আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, কাঁকরোলগুলোকে এরকম লাল লাল করে আমি ভেজে তারপরে উঠিয়ে নিলাম। এখন ওই তেলের ভেতরেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আচ্ছা, তেলটা আমি একটু ছেঁকে নিয়েছিলাম, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে এর ভেতরে দিয়ে দিব আমরা যে বাদাম আর সরিষা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তখন
কষালে কিন্তু তরকারি এমনিতেই টেস্ট হয়ে যায়। আর এখানে বাদাম আর সরিষা দিয়েছি, এটার ফ্লেভারটা যে কি সুন্দর আসতেছিল, আমরা করার সময় পুরো একটা সরিষার ফ্লেভার একদম মোমো করতেছিল। যাই হোক, একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে একটু পানি দিয়ে দিয়ে দিব হইতেছে গিয়া টমেটো। টমেটোটাও আমি খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম। তারপর এখন এর ভেতরে দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর সামান্য লবণ। যেহেতু আমি কাঁকরোলগুলা লবণ আর হলুদে মাখিয়ে নিয়েছিলাম তাই আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী লবণ এখানে দিয়ে নেবেন। তারপর এটাকেও আবার একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব সেই ভাজা কাঁকরোলগুলোকে, দিয়ে এটাকে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে আর কি আমি আরও একটু কাঁকরোল দিয়ে কষিয়ে নিলাম। তারপর এটাকে এখন পানি দিয়ে বসিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিটে দেখবেন যে এটা একদমই গায়ে গায়ে লেগে এসেছে কাঁকরোলের। যখনই গায়ে গায়ে লেগে আসবে তখনই এর ভেতরে দিয়ে দেবেন কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু এটার ভেতরে খুব ভালো যাবে। মরিচগুলোকে দিয়ে আমি আরো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর ভেতরে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দেবো, সেটা হইতেছে গিয়া চিনি। এখানে হাফ চা চামচের মতো চিনি অবশ্যই দিবেন। সামান্য চিনি দেওয়ার পর এটার টেস্ট আরো অনেক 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 বেড়ে যায়। অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিতে। যারা কাঁকরোল কোনোদিনও খায় না তারাও কিন্তু একদম আঙুল চেটে পুটে ভাত খাবে আমার এই তরকারিটা দিয়ে। এত বেশি ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আর না দিলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।